নমস্কার বন্ধুরা সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে সবাই কেমন আছেন আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে আজকের ভিডিও চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার জেলায় জেলায় পেট্রোল এবং ডিজেলের বাজার দর প্রতি লিটারে প্রতিদিনই ওঠানামা করে প্রতিদিনই ভোর ছটার সময় নতুন দাম প্রকাশ করা হয় সেই জন্য আজকে দিনে আপনার জেলায় আপনার শহরে কত দামে বিক্রি হচ্ছে পেট্রোল এবং ডিজেল প্রতি লিটারে চলুন দেখে নেওয়া যাক এক নজরে তো দেরি না করে চলুন শুরু করা যাক আর এরকমই প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রথমেই চলুন দেখে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার জেলায় জেলায় কলকাতায় প্রতি লিটারে পেট্রোলের দাম হচ্ছে আজকে দিনে একশো চার টাকা পঁচানব্বই পয়সা গতকালের তুলনায় পেট্রোলের দামের কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি আসুন এবার দেখে নিয়ে যাক বাংলার অন্যান্য জেলায় পেট্রোলের দাম প্রতি লিটারে এদিকে হুগলিতে একশো পাঁচ টাকা উনসত্তর পয়সা দার্জিলিংয়ে একশো চার টাকা আশি পয়সা দক্ষিণ দিনাজপুরে একশো পাঁচ টাকা তিন পয়সা কোচবিহারে একশো পাঁচ টাকা একাত্তর পয়সা বীরভূমে একশো পাঁচ টাকা একষট্টি পয়সা বাঁকুড়া একশো পাঁচ টাকা চৌষট্টি পয়সা আলিপুরদুয়ারে একশো পাঁচ টাকা চুয়াত্তর পয়সা হাওড়া একশো চার টাকা পঁচানব্বই পয়সা জলপাইগুড়িতে একশো পাঁচ টাকা আটত্রিশ পয়সা ঝাড়গ্রামে একশো পাঁচ টাকা একাশি পয়সা কালিম্পংয়ে একশো চার টাকা নব্বই পয়সা মালদা একশো চার টাকা তিয়াত্তর পয়সা মুর্শিদাবাদে একশো ছ টাকা বত্রিশ পয়সা নদিয়া একশো পাঁচ টাকা একানব্বই পয়সা উত্তর চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা একচল্লিশ পয়সা দক্ষিণ চব্বিশ পরগনা একশো চার টাকা পঁচানব্বই পয়সা উত্তর দিনাজপুরে একশো পাঁচ টাকা বাইশ পয়সা পুরুলিয়া একশো পাঁচ টাকা ছেষট্টি পয়সা পূর্ব মেদিনীপুরে একশো পাঁচ টাকা ন পয়সা পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ টাকা একচল্লিশ পয়সা পশ্চিম বর্ধমানে একশো পাঁচ টাকা একুশ পয়সা এবং পূর্ব বর্ধমানে একশো পাঁচ টাকা চুয়ান্ন পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম আসুন আমরা দেখে নিয়ে যে ডিজেলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় কলকাতায় ডিজেলের দাম দাঁড়িয়েছে আজকের দিনে একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা প্রতি লিটারে গতকালের তুলনায় ডিজেলের দামও কিন্তু কোনো পরিবর্তন দেখা যায়নি আসুন দেখে নিয়ে যে বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে উত্তর চব্বিশ পরগনায় বিরানব্বই টাকা উনিশ পয়সা পশ্চিম বর্ধমানে বিরানব্বই টাকা এক পয়সা পূর্ব বর্ধমানে বিরানব্বই টাকা একত্রিশ পয়সা পশ্চিম মেদিনীপুরে বিরানব্বই টাকা ষোলো পয়সা পূর্ব মেদিনীপুরে একানব্বই টাকা ছিয়াশি পয়সা পুরুলিয়ায় বিরানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা দক্ষিণ চব্বিশ পরগনায় একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা উত্তর দিনাজপুরে বিরানব্বই টাকা এক পয়সা এদিকে নদীয়ায় বিরানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা মুর্শিদাবাদে তিরানব্বই টাকা তিন পয়সা মালদায় একানব্বই টাকা ছাপ্পান্ন পয়সা কালিম্পংয়ে একানব্বই টাকা একাত্তর পয়সা ঝাড়গ্রামে বিরানব্বই টাকা তিপ্পান্ন পয়সা জলপাইগুড়িতে বিরানব্বই টাকা ষোলো পয়সা হাওড়া একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা হুগলিতে বিরানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা দার্জিলিংয়ে একানব্বই টাকা একষট্টি পয়সা আলিপুরদুয়ারে বিরানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা বাঁকুড়ায় বিরানব্বই টাকা চল্লিশ পয়সা বীরভূমে বিরানব্বই টাকা আটত্রিশ পয়সা কোচবিহারে বিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা এবং দক্ষিণ দিনাজপুরে একানব্বই টাকা আটত্রিশ পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এরকমই প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজেট দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ